কেন মোদি ট্রাম্পকে তোয়াক্কা করছে না ইউনূস? এবং সর্বশেষ জানাবো, শেখ হাসিনার সব মুখ্য সচিবই ছিলেন দুর্নীতিবাজ এবং অপকারী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কেন মোদি ট্রাম্পকে তোয়াক্কা করছে না ইউনূস? গত পনেরো বছর ধরে শেখ হাসিনার নেতৃত্বে bangladesh এর ভারত সহ অন্যান্য প্রতিবেশী দেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছিল। তবে সম্প্রতি ভারতের সাথে সেই সম্পর্ক তলানিতে। Bangladesh ভারত বাণিজ্যিক সম্পর্ক যা অনেক দিন ধরেই শক্তিশালী ছিল, তা এখন বড় ধরনের পরিবর্তনের সম্মুখীন হচ্ছে। বলা হচ্ছে, Bangladesh ভারতীয় প্রভাব থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে। বিশেষত স্বাস্থ্যসেবা খাতে Bangladesh এখন চীনের দিকে নতুনভাবে নজর দিচ্ছে, যা কলকাতার দিকে যাবার চিরাচরিত পথ থেকে একটা উল্লেখযোগ্য সরে আসা। এটা bangladesh এর স্বাস্থ্যসেবা খাতের নতুন এক দিক উন্মোচন করছে, যেখানে চীন গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে উঠে আসছে। চীন ও রাশিয়ার সঙ্গে bangladesh এর সম্পর্ক উন্নয়ন নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারে। পশ্চিমা দেশ এবং ভারত কর্তৃক বাধার মুখেও Bangladesh এই দু দেশের সঙ্গে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী করতে চাইছে। সরাসরি বাণিজ্য রুট, বিমান সংযোগ এবং প্রাতিষ্ঠানিক নেটওয়ার্ক গড়ে তুলে Bangladesh লাভবান হতে পারে, ফলে পশ্চিমা দেশ ও ভারতের উপর নির্ভরশীলতা কমবে। প্রশ্ন উঠছে, কেন Bangladesh মোদি এবং ট্রাম্পকে তোয়াক্কা করছে না? bangladesh এর এই বৈদেশিক নীতির পরিবর্তন তার স্বাধীনতার লক্ষ্যে আরও দৃঢ় পদক্ষেপ হতে পারে, যেখানে Bangladesh একটি স্বতন্ত্র ও বহুদিক ভিত্তিক আন্তর্জাতিক সম্পর্ক গড়ার দিকে নজর দিচ্ছে। এটি bangladesh এর বৈদেশিক নীতি এক নতুন দিক উন্মোচন করছে। এটি bangladesh এর একটি বৈদেশিক নীতির নতুন এক দিক উন্মোচন করছে, যা দক্ষিণ এশিয়ায় নতুন শক্তির সম্পর্কের সূচনা হতে পারে। শেখ হাসিনার সব মুখ্য সচিবই ছিলেন দুর্নীতিবাজ এবং অপকারী। দু হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত টানা প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন শেখ হাসিনা। তার এই শাসনামলে মোট আটজন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। দু হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত টানা প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন শেখ হাসিনা। তার এই শাসনামলে মোট আটজন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। তাদের প্রত্যেকেই বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ডের জন্য বিতর্কিত হয়েছেন। রাষ্ট্রীয় দায়িত্ব পালনের পরিবর্তে গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রীর ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছাকেই তারা প্রাধান্য দিয়েছেন বেশি। এর প্রতিদান হিসেবে বিভিন্নভাবে পুরস্কৃত হয়েছেন সরকারের সাবেক এই কর্মকর্তারা।
আবার কারো কারো বিরুদ্ধে অভিযোগ, ওয়ান ইলেভেনের আগে থেকেই আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য সক্রিয় নানা ভূমিকা রেখেছিলেন তারা। আওয়ামী লীগের শাসনামলে যে আট আমলা প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন তারা হলেন মোহাম্মদ আব্দুল করিম, শেখ মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, আব্দুস সোবহান শিকদার, আবুল কালাম আজাদ, কামাল আব্দুল নাসের চৌধুরী, নজিবুর রহমান, আহমদ কায়কাউস ও মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া। আনুগত্যের পুরস্কার হিসেবে পরে তাদের কাউকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের চেয়ারম্যান করা হয়েছে। আবার মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা, এমপি বা রাষ্ট্রদূত হয়েছেন। মোহাম্মদ আব্দুল করিম স্বরাষ্ট্র সচিবের দায়িত্ব পান দু হাজার ছয় সালের সাত ডিসেম্বর। দেশে তখন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার রাষ্ট্র পরিচালনায়। ওই সময় রাজনৈতিক মহলে আলোচনা ছিল পরবর্তী সময়ে রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছে আওয়ামী লীগ। তাই দলটির শীর্ষ নেতৃত্বের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলেন আব্দুল করিম। দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে স্বরাষ্ট্র সচিব হিসেবে তিনি আওয়ামী লীগের বাড়তি সুবিধা দিয়েছিলেন বলেও অভিযোগ রয়েছে। তাই শেখ হাসিনা ক্ষমতায় আসার পরও কিছুদিন স্বরাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করেন আব্দুল করিম। দু হাজার নয় সালের চব্বিশ জানুয়ারি নিয়োগ পান প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হিসেবে। এরপর দু হাজার এগারো সালের দুই অক্টোবর প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হন শেখ মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সরাসরি কাজের সুবাদে তিনি প্রশাসনের শক্তিশালী অবস্থান তৈরি করেন। মুখ্য সচিব হিসেবে আনুগত্য ও বিশ্বস্ততার পুরস্কার হিসেবে দু হাজার চোদ্দ সালের আট ডিসেম্বর শেখ মোহাম্মদ ওয়াহিদুজ্জামানকে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংকের চেয়ারম্যান পদে নিয়োগ দেন শেখ হাসিনা। দু হাজার সতেরো সালের সাত ডিসেম্বর পর্যন্ত তিন বছর এ পদে ছিলেন তিনি। তার মেয়াদে রাষ্ট্রায়ত্ত ব্যাংকটি সবচেয়ে বেশি লুটপাটের শিকার হয়। দেশের একসময় সেরা এই ব্যাংকটির খেলাপি ঋণ এখন পঁচাত্তর হাজার কোটি টাকারও বেশি, যা ব্যাংকটির বিতরণকৃত ঋণের প্রায় চুয়াত্তর শতাংশ। জনতা ব্যাংক কর্মকর্তাদের ভাষ্য, জনতা ব্যাংকের লুটপাট শেখ মোহাম্মদ ওয়াহিদুজ্জামানের সময়ে এসে তীব্র হয়। ওই সময় ব্যাংকটিতে এননটেক্স ও ক্রিসেন্ট গ্রুপের প্রায় দশ হাজার কোটি টাকার কেলেঙ্কারি ঘটে। বেক্সিমকো সহ আওয়ামী ঘনিষ্ঠ ব্যবসায়ী ও অলিগার্করা জনতা ব্যাংক থেকে ঋণের নামে হাজার হাজার কোটি টাকা বের করে নেয়। সে সময় দেয়া ঋণই পরবর্তী সময়ে খেলাপি হয়ে যাওয়ায় জনতা ব্যাংক অস্তিত্বের সংকটে পড়েছে। আব্দুস সোবহান শিকদারকে দু হাজার চোদ্দ সালের এগারো ফেব্রুয়ারি প্রধানমন্ত্রীর কার্যালয়ে মুখ্য সচিব নিযুক্ত করা হয়েছে। দায়িত্ব পালনকালে শেখ হাসিনার সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলেন তিনি। অবসরের পর দু হাজার ষোলো সালের মে মাসে তাকে ইতালিতে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেয় সরকার। মুখ্য সচিব পদের আগে তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। সোবহান শিকদার তত্ত্বাবধায়ক সরকারের আমলে নৌ পরিবহন মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব ছিলেন। পরে মন্ত্রণালয়ের সচিবের দায়িত্ব পান। সে সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে দলটির দায়িত্বশীলদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলেন বলে অভিযোগ রয়েছে।
আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আব্দুস সোবহান শিকদার দু হাজার নয় সালের আট মার্চ স্বরাষ্ট্র সচিবের দায়িত্ব পান। এসব আমলাদের মুখ্য সচিব হিসেবে নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি ও আনুগত্যকেই প্রধানতম যোগ্যতা হিসেবে দেখা হয়েছে বলে মনে করেন সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদার। তিনি বলেন, সে সময় তারা সব জায়গায় দুর্নীতিবাজ দলবাজদের নিয়োগ দিয়েছিল, যাতে সাবেক প্রধানমন্ত্রীর নিজস্ব ও কোটারি স্বার্থ তারা পূরণ করতে পারে। এটাই ছিল তাদের নিয়োগের প্রধান যোগ্যতা ও শর্ত। এর পরিণতিতেই শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত হয়ে বিতাড়িত হতে হয়েছে, কিন্তু দেশ তাদের কারণে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রাষ্ট্র তখন জনগণের কল্যাণে পরিচালিত হয়নি, রাষ্ট্র পরিচালিত হয়েছে প্রধানমন্ত্রীর নিজের স্বার্থে ও দলীয়, পারিবারিক এবং কোটারির স্বার্থে। দেশের বিদ্যুৎ খাতের বর্তমান অব্যবস্থাপনা ও আর্থিক চাপ তৈরির জন্য অনেকাংশেই দায়ী করা হয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক মুখ্য সচিব ও সাবেক বিদ্যুৎ সচিব আবুল কালাম আজাদকে। শেখ হাসিনা সরকারের আমলে সরকারের সবচেয়ে প্রভাবশালী আমলাদের অন্যতম ছিলেন তিনি। দু হাজার নয় থেকে দু হাজার বারো সাল পর্যন্ত সরকারের বিদ্যুৎ বিভাগের সচিব হিসেবে কাজ করেন তিনি। দু হাজার চোদ্দ সালের তেরো জানুয়ারি প্রধানমন্ত্রীর কার্যালয়ের সচিব হিসেবে নিয়োগ পান। পরে দু হাজার পনেরো সালের ষোলো ফেব্রুয়ারি প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হিসেবে নিয়োগ পান আবুল কালাম আজাদ। এছাড়া ইআরডি সচিব ও এসডিজি বিষয়ক সমন্বয়ক হিসেবেও নিয়োজিত ছিলেন তিনি। দেশের বিদ্যুৎ খাত আইপিপি নির্ভর হয়ে উঠেছিল তার হাত ধরেই। শেখ হাসিনা সরকারের প্রতি আনুগত্যের পুরস্কার হিসেবে দ্বাদশ সংসদ নির্বাচনে জামালপুর পাঁচ আসনে আওয়ামী লীগ থেকে মনোনয়ন পেয়ে এমপি হয়েছিলেন তিনি। আটাশ সেপ্টেম্বর রাতে সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদকে রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। নাম প্রকাশ না করার শর্তে সাবেক এক মন্ত্রী পরিষদ সচিব বণিক বার্তাকে বলেন, যারা মুখ্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন তাদের অনেকেই আমার ঘনিষ্ঠ, তাদের নিয়ে কিছু বলতে চাই না। তবে চাকরিতে থেকে দলীয় বিষয়ে যুক্ত হওয়া অপরাধ। অবশ্য চাকরি শেষে রাজনীতিতে যুক্ত হতে কোনো সমস্যা নেই। শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনামলে সবচেয়ে প্রভাবশালী আমলাদের অন্যতম কামাল আব্দুল নাসের চৌধুরী। দু হাজার ষোলো সালের সাতাশ নভেম্বর প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হিসেবে নিয়োগ পান এইচ টি ইমামের ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত এই কর্মকর্তা। প্রধানমন্ত্রীর কার্যালয়ে নিয়োগের পর শেখ হাসিনার আস্থাভাজন হিসেবে দায়িত্ব পান। চাকরি থেকে অবসরের পর শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উদযাপন জাতীয় কমিটি বাস্তবায়নের প্রধান সমন্বয়ক হিসেবে দায়িত্ব পান তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর শেখ হাসিনার সরকার গঠন করলে প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে নিয়োগ পান তিনি। গত এক অক্টোবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ও সাবেক মুখ্য সচিব কামাল আব্দুল নাসের চৌধুরীকে গ্রেফতার করা হয়। নজিবুর রহমান দু হাজার আঠারো সালের এক জানুয়ারি প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব হন।
দু হাজার উনিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত তিনি এই দায়িত্ব পালন করেন। এর আগে এনবিআর এর চেয়ারম্যান ও অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। মুখ্য সচিবের দায়িত্ব পালনকালে তিনি কোম্পানি থেকে প্লেসমেন্ট শেয়ার গ্রহণ সহ শেয়ার বাজার থেকে নানা ধরনের সুবিধা নেন বলে অভিযোগ রয়েছে। পরবর্তী সময়ে তাকে সিএমএমএফ এর চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়। গত ছয় সেপ্টেম্বর পর্যন্ত তিনি এই দায়িত্বে ছিলেন। বেস্ট হোল্ডিংস নামে একটি কোম্পানির শেয়ার বাজারে তালিকাভুক্তি একসময় ব্যাপক সমালোচনার জন্ম দেয়। দু হাজার নয় সালের মাঝামাঝি সময়ে দুই ছেলের নামে কোম্পানিটির দশ লাখ শেয়ার নেন নজিবুর রহমান। অভিযোগ রয়েছে, প্রভাবশালীদের উপঢৌকন হিসেবে তাকে শেয়ার দেয়া হয়। আওয়ামী লীগ সরকার পতনের পর গত ছয় অক্টোবর প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক এই মুখ্য সচিবকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আহমেদ কায়কাউস বিগত সরকারের প্রশাসনের অন্যতম শীর্ষ কর্মকর্তা। বিদ্যুৎ বিভাগে দু হাজার ষোলো সালে তিনি ভারপ্রাপ্ত সচিব হিসেবে যোগ দেন। সচিব হিসেবে নিয়োগ পান দু হাজার সতেরো সালে। অভিযোগ রয়েছে, ভারতীয় কোম্পানি আদানির সঙ্গে এক হাজার চারশো ছিয়ানব্বই মেগাওয়াট বিদ্যুৎ আমদানির চুক্তিতে প্রত্যক্ষ ভূমিকা রেখেছিলেন আহমেদ কায়কাউস। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।